হ্যাঁ কিন্তু আমি অনেক বছর আগে সেই জায়গা ছেড়ে দিয়েছি নানান রকম কাজকর্ম কাজ বাড়িতে আছে মা আছে সো বেটার ওইগুলো নিয়ে না কথা বলি আর দিস ব্যক্তিগত কথা আচ্ছা বাকি তো কাজকর্ম এখন বোলপুর থেকে আচ্ছা উইথ হিউজ

একটা ড্রাইভার ফোনে মানে নম্বরটা লাগলো ড্রাইভারটা বললো মেয়েটা বোলপুরে হোস্টেলে থাকতো আর কি বোলপুরে থাকতো এবারে আসল বাড়ি আছে কলকাতা বেহালায় আচ্ছা

यू नो इट्स राइट तो नामটা কি সুমি হরসুমি হরসুমি হর চৌধুরী বয়স কত হবে কত 40 बाइट के लिए बाइट के लिए तो आगे लाइफ ये तो लाइफ दस बाइट दस बाइट चलेंगे नहीं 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 हाँ वाली जस भूले जाओ कैल्चरल एक्टिविटीज एंड इकोनॉमिक्स ना उत्तले पॉलिटिकल हो बिना वेरी फ्यू पीपल आर लाइक दिस क्यों करो दुकान प्लीज ऐसा नहीं जॉब स्टूडियो and it is connected throughout. <laughs>